জীবনের পথে আমরা সবাই কিছু না কিছু চাই। কেউ চায় ধন সম্পদ, কেউ চায় সুখের সংসার, আর কেউ চায় মানুষের ভালোবাসা। কিন্তু আল্লাহর কাছে সবচেয়ে দামি জিনিস কি জানেন? একটা সুন্দর অন্তর। একটা অন্তর যেটা বিনয় শিখেছে, যেটা মানুষের প্রতি দয়া করতে জানে, যেটা রাতের আধারে কান্না করে শুধু এক আল্লাহর জন্য। এক গরিব মানুষ ছিল, তার ছিল না ধন না পরিচয়। তবুও সে রাতে কাঁদত, হাত তুলত, বলত, হে আল্লাহ, আমাকে এত কিছু দিও না যাতে আমি অহংকারী হয়ে যাই, বরং আমাকে এমন হৃদয় দিও যেটা মানুষকে ভালোবাসবে, কাউকে ছোট করবে না। আল্লাহ তাআলা তার দোয়া কবুল করেন, কারণ এই দুনিয়ায় অন্তরের দয়া সবচেয়ে মহামূল্যবান উপহার। ভাই ও বোনেরা, আমরা সবাই দোয়া করি, হে আল্লাহ, আমাদের অন্তরকে পাক করো, অহংকার ও হিংসা থেকে মুক্ত রাখো। আমাদের অন্তরকে এমন বানাও যেটা মানুষকে ভালোবাসে আর তোমার পথে চলতে চায়। আমিন।